সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা উইন্ডোজের ল্যাপটপ অথবা পিসি থেকে কীভাবে কোনো অ্যাপসকে আনইনস্টল অথবা ডিলিট করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের উইন্ডোজের ল্যাপটপ অথবা পিসি থেকে কোনো অ্যাপসকে আনইনস্টল অথবা ডিলিট করতে যাচ্ছেন, কোনো অ্যাপসকে ইনস্টল করে রেখেছেন এবং বর্তমানে সেই অ্যাপসটিকে আনইনস্টল করবেন, তাহলে আজকের ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের উইন্ডোজের ল্যাপটপ অথবা পিসি থেকে যে কোনো অ্যাপসকে আনইনস্টল অথবা ডিলিট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, চলে এসেছি ল্যাপটপ স্ক্রিনে। তো কোনো অ্যাপসকে আনইনস্টল করার জন্য, তো যদি কোনো অ্যাপস এখানে আপনাদের শো হয় এই ডেস্কটপের উপরে স্ক্রিনে, তো এখান থেকে কোনো অ্যাপসকে কিন্তু ডিলিট করলে সেই অ্যাপসটি কিন্তু ডিলিট হবে না, সেই অ্যাপসটি কিন্তু আপনাদের উইন্ডোজে থেকেই যাবে। তো এখান থেকে সরিয়ে দেওয়া মানে কিন্তু ডিলিট করা না। তো এই যে হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন নিচের টাস্ক বারে, তো এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে আমি কিন্তু এই উইন্ডোজের আমার এই উইন্ডোজের ল্যাপটপ থেকে কিন্তু আনইনস্টল করব। তো আপনাদের একদম লাইভ প্রসেস করে দেখাবো। তো এই হোয়াটসঅ্যাপকে আমি আমার উইন্ডোজের ল্যাপটপ থেকে আনইনস্টল করব। এর জন্য যেতে হবে আপনাদের সেটিংসে। আপনারা কিন্তু ডাইরেক্ট কোনো অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে সেই অ্যাপ্লিকেশনটিকে আনইনস্টল ডিলিট করতে পারবেন না, কারণ এমন কোনো অপশনই কিন্তু আপনারা পাবেন না। তো আপনারা চলে যাবেন উইন্ডোজের সেটিংসে। ওকে, তো আপনারা আপনাদের উইন্ডোজের সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর নিচে আপনারা অ্যাপস অপশন পাবেন, তো আপনাদের এই অ্যাপসে ক্লিক করতে হবে। ওকে, অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পর উপরে আপনারা ইনস্টল অ্যাপস পাবেন। তো যদি কোনো অ্যাপসকে আপনি ইনস্টল করেন তাহলে আপনারা ইনস্টল অ্যাপসে সেই অ্যাপসটিকে পেয়ে যাবেন। আর ইনস্টল অ্যাপসে সাধারণত আপনারা উইন্ডোজের যে কোনো অ্যাপসকে পেয়ে যাবেন যেগুলো সাধারণত আনইনস্টল অথবা ডিলিট হয়। তো এই ইনস্টল অ্যাপসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সব অ্যাপস আপনাদের উইন্ডোজে যত অ্যাপস আছে সব অ্যাপসকে এখানে দেখতে পাবেন। ওকে, তো আমরা আনইনস্টল করবো হোয়াটসঅ্যাপকে, তার জন্য স্ক্রল করে একদম নিচে যাই। তো নিচে যে দেখছেন হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশান। আর যদি কোনো অ্যাপসকে খুঁজে না পান এইভাবে, তাহলে উপরে সার্চ বার দেওয়া আছে, জাস্ট এই সার্চ বারে আপনারা নামটা সার্চ করবেন তাহলেই চলে আসবে। তো আমি এখানে হোয়াটসঅ্যাপ লিখি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ লিখতে হোয়াটসঅ্যাপ চলে আসছে। তো এরপর যে অ্যাপ্লিকেশনটিকে আপনারা আনইনস্টল অথবা ডিলিট করবেন, তো সেই অ্যাপ্লিকেশনটির সাইডে আপনারা এরকম করে থ্রি ডট দেখতে পাবেন। তো এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা অপশন পাবেন তিনটা, এরকম করে advance option, move, uninstall. Uninstall অপশনটি মাস্ট থাকবে, তো আপনাদের এই আনইনস্টলে ক্লিক করতে হবে। আনইনস্টলে ক্লিক করবেন। আনইনস্টলে ক্লিক করার পর এরকম একটি পপ আসবে, this app and its related info will be uninstalled. তো আপনাদের এই আনইনস্টলে ক্লিক করতে হবে। ওকে, আনইনস্টলে ক্লিক করবেন, একটু প্রসেস হবে, তারপরেই সাকসেসফুলি কিন্তু আনইনস্টল হয়ে যাবে। তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আমার উইন্ডোজে নেই। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের উইন্ডোজের ল্যাপটপ পিসি থেকে যে কোনো অ্যাপ্লিকেশনকে কিন্তু আনইনস্টল অথবা ডিলিট করতে পারবেন।